আওয়ামী লীগে যোগ দেওয়ার পর ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে সরাসরি চাঁদাবাজির অভিযোগ এনে রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোড়ন সৃষ্টি করেছেন। এক প্রকাশ্য বক্তব্যে তিনি বলেন, তারেক রহমান কোনো গণতান্ত্রিক রাজনীতির নেতা নন, বরং তিনি একটি চাঁদাবাজি ও লুটপাট নির্ভর রাজনৈতিক ব্যবস্থার প্রধান মুখ। রুমিন ফারহানার ভাষায়, তারেক রহমানের নেতৃত্ব মানেই চাঁদাবাজি, ভয়ভীতি আর অবৈধ অর্থের রাজনীতি। তিনি দাবি করেন, বিএনপির শাসনামলে তারেক রহমানের প্রত্যক্ষ আশ্রয় প্রশ্রয়ে সারা দেশে চাঁদাবাজির একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে উঠেছিল। ব্যবসায়ী, ঠিকাদার, এমনকি সাধারণ মানুষও তখন এই চক্রের হাতে জিম্মি ছিল বলে তিনি অভিযোগ করেন। তার মতে, দলীয় পদপদবি বাণিজ্য, মনোনয়ন বাণিজ্য এবং প্রশাসনের ভেতরে প্রভাব বিস্তারের মাধ্যমে অবৈধ অর্থ আদায় ছিল বিএনপির রাজনীতির অন্যতম বৈশিষ্ট্য। আওয়ামী লীগে যোগদানের ব্যাখ্যা দিয়ে রুমিন ফারহানা বলেন, বিএনপির ভেতরে থেকে তিনি আর সত্য কথা বলার সুযোগ পাচ্ছিলেন না। দলটি আদর্শচ্যুত হয়ে একটি নির্দিষ্ট গোষ্ঠীর স্বার্থরক্ষার যন্ত্রে পরিণত হয়েছে বলেও তিনি মন্তব্য করেন। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আর জনগণের দল নেই, বরং এটি বিদেশে বসে পরিচালিত একটি চাঁদাবাজ সিন্ডিকেটে রূপ নিয়েছে, এমন অভিযোগও করেন তিনি। তিনি আরও বলেন, তারেক রহমান বিদেশে অবস্থান করেও দেশের ভেতরের রাজনীতি, অর্থনীতি ও দলীয় কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করছেন, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। রুমিন ফারহানার দাবি, এই ধরনের নেতৃত্ব বাংলাদেশকে আবারও অন্ধকারের দিকে ঠেলে দিতে পারে। তাই তিনি মনে করেন, দেশের স্বার্থে তারেক রহমানের রাজনীতি ও অতীত কর্মকাণ্ড জনগণের সামনে তুলে ধরা জরুরি।